হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলাম best one furniture পক্ষ থেকে। আমি মোহাম্মদ আলামিন। সুন্দর কিছু sofa নিয়ে খুবই অল্প বাজেটে আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। অর্ডারের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন, অথবা আমাদের লোকেশনে এসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশনে আসার জন্য অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের লোকেশন হচ্ছে কাজলা উত্তরপাড়া হালটপাড়, ঢাকা যাত্রাবাড়ি। ঢাকা যাত্রাবাড়ি একটা লোকেশন, কমন লোকেশন, সেখান থেকে এসে একটা রিক্সা নিয়ে কাজলা উত্তরপাড়া হালটপাড় চলে ভিতরে আপনাদের বাসা এবং অফিসের জন্য খুব সুন্দর এক্সের sofa, 221 এক্সের sofa আপনারা আপনাদের অফিস এবং বাসাকে সুন্দর করে সাজানোর জন্য নিয়ে যেতে পারেন। খুবই কম বাজেটে যাদের অফিস এবং বাসা সাজানোর চিন্তা ভাবনা থাকে তারা এই সেটটা নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল, বাজেট অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো আমরা সবসময় কোয়ালিটিফুল রাখার চেষ্টা করি। এই 221 এক্সের sofa আপনারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের না স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের লোকেশনে এসে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন কাজলা উত্তরপাড়া হালটপাড়, ঢাকা যাত্রাবাড়ি। ঢাকা যাত্রাবাড়ি এসে আপনারা একটা রিক্সা নিয়ে কাজলা উত্তরপাড়া হালটপাড় চলে আসতে পারেন। এই সুন্দর সোফাটি করা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, সলিড ফোম এবং স্ট্রাকচারটা হচ্ছে মেহগনি কাঠ ও গর্জনের প্লাইউড দিয়ে করা। অনেকে অনেক সময় এই পিছনের এই এক্সট্রা কুশনটা চান না, সেক্ষেত্রে কুশন ছাড়াও দেওয়া যাবে। আপনারা যেভাবে চান আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আর এটা শুধু 2-1-এ দেওয়া হলো, আপনারা চাইলে 3-2, 2-2-1 কিংবা এর চেয়ে কম বেশি যদি লাগে কাস্টমাইজ করে সেটা দেওয়া যাবে অবশ্যই। এই 221 এক্সের সোফার দাম মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকা হইলে আপনারা এই সেটটা নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা যদি তাদের বাসার জন্য প্রয়োজন পড়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের নাম্বারগুলো যেগুলো দেওয়া থাকবে সেগুলো সবগুলোই হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টগুলোর আরো কিছু কালার আমি দেখাচ্ছি। এই একটা কালার হচ্ছে আকাশি কালার, আপনি আরেকটি কালার হচ্ছে রেড কালার, এছাড়াও আরেকটা কালার আছে। আমরা এটাতে দুইটা কালার কম্বিনেশন করছি, এগুলো সবগুলো এক কালারে আর এটা হচ্ছে দুইটা কালারে, অ্যাশ কালার প্লাস হচ্ছে গ্রিন কালারে অ্যাডজাস্ট করা। চাইলে অন্য কোনো কালার দিয়েও অ্যাডজাস্ট করা যাবে। আপনারা যে কোনো কালার দিয়ে নিতে চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নাই। অল্প বাজেটে এই সুন্দর সুন্দর সোফাগুলোর জন্য আর নতুন আমাদের যেসব মডেল আসছে সেই মডেলগুলো দেখার জন্য, ভিডিওগুলো দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অবশ্যই অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে আপনাদের সামনে চলে আসে।